ক্রিকেট, ফুটবল, কাবাডির আনন্দ আর বই হাতে স্কুলে যাওয়ার সরল পথ চলা। আজ সেই দৃশ্যগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। মাঠের জায়গায় উঠছে বহুতল, সবুজের জায়গায় কংক্রিটের দেওয়াল। শিশুদের খেলাধুলা আর জীবনের স্বাভাবিক অংশ নয়, সেগুলো দিন দিন স্মৃতিতে পরিণত হচ্ছে, যেন এক একটি স্ট্যাচু। ঠিক যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বা কাজী নজরুল ইসলাম, যাদের ভাবনা একদিন সমাজকে নাড়িয়ে দিয়েছিল, আজ তারা দাঁড়িয়ে আছেন রাস্তার মোড়ে কিংবা মিউজিয়ামের দেওয়ালে। ঠিক তেমনি আমাদের শৈশবও একদিন হয়তো দাঁড়িয়ে থাকবে কোনো এক কংক্রিটের শহরের কোণে, নিঃশব্দ এক শিল্পকর্ম হয়ে। এই ভাবনার মাঝেই মণ্ডপের ভিতর দাঁড়িয়ে আছে একটি বড় বট গাছ। কিন্তু সেই গাছ তৈরি কাগজে নয়, বইয়ের পাতায়। কারণ গাছ যেমন আমাদের অক্সিজেন দেয়, ঠিক তেমনি বই সমাজকে দেয় জ্ঞান, চিন্তা আর মানবিক টান। এই বইয়ের পাতায় গড়া বটগাছ আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি আর শিক্ষা একে অপরের পরিপূরক। একটি দেহকে বাঁচায়, আর একটি মনকে। এই মিউজিয়ামের ভেতরে তাই রাখা হয়েছে।